আল্লাহ তাআলা পছন্দ করে। এই জন্য এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বর্ণনা করেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার দিব। বান্দা যখন রোজা রাখে একমাত্র আমাকে রাজি করার জন্য রোজা রাখে, কারণ বান্দার সুযোগ ছিল ঘরের ভিতরে খাওয়ার, খায় নাই আমার ভয়ে, ইফতারি সামনে ছিল, খায় নাই আমার ভয়ে, দুনিয়ার কারো ভয় নয়। ওই বান্দা যখন আমার জন্য রোজা রেখেছে আমি আল্লাহ নিজেই তার পুরস্কার দিব। আর আল্লাহ যখন নিজ হাতে পুরস্কারটা দেয়, পুরস্কারটা কেমন হবে? বড় ব্যক্তি যদি বলে না, কোনো কেউ না, কোনো ওয়াসিতা নাই, মাধ্যম নাই, আমি সরাসরি গিয়ে তাকে পুরস্কার দিব, ওই ব্যক্তির আনন্দের আর কোনো সীমা আছে? আমার কাছে আসবে, সে নিজ হাতে আমাকে দিবে। হাই সুবহান। আল্লাহ বলেন রোজাদারের পুরস্কারটা আমি আল্লাহ নিজ হাতে দিব। আজ জিবিহ এর আরেক ব্যাখ্যায় বলেন ওয়া উজজাবিহ, এভাবে পড়া যায়। উজজাবিহ মানে হলো আমি আল্লাহ নিজেই তার পুরস্কার। সুবহানাল্লাহ, নিজেই তার পুরস্কার। এক বাদশা সংবাদ দিয়েছিল, আজকে আমার রাজ্যের যে যেটা ধরবে সে সেটা পেয়ে যাবে, তার হয়ে যাবে। সবাই তো দৌড়ে খুশিতে এক একজন এক একটা ধরতেছে, কেউ আলমারি ধরতেছে, কেউ বাদশার গাড়ি ধরতেছে, যে যেটা পারছে সেটা ধরতেছে, কারণ আজকে যেটা ধরবে তার হয়ে যাবে। এক পাগলি ছিল, ওই পাগলি পিছনে তার সিংহাসন ধরে দাঁড়িয়ে আছে। তো প্রশ্ন করতেছে, সবাই যখন সব কিছু ধরছে তো তুমি পিছনে দাঁড়িয়ে আছো কেন? সবাই যখন কাছে আসলো তখন এবার পাগলি বলে, আমি তো সব দরকার নাই, আমি যাকে ধরেছি সে যদি আমার হয়ে যায় তাহলে সব আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ আমি তো সিংহাসন ধরেছি, সিংহাসনওয়ালাকে ধরেছি, কারণ সে যদি আমার হয়ে যায় তাহলে সব আমার। আল্লাহ বলেন ওয়া উজজাবি, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই, আমি নিজেই যখন তার পুরস্কার হয়ে যাব তার পুরস্কারে আর সীমা থাকবে না। কি পরিমাণ পুরস্কার হবে একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করে দেখুন। এর ব্যতিক্রম আরো কয়েকটা পুরস্কার আছে যেগুলো অন্যদেরকে দেয় নেই, সময় খুব স্বল্প। এর ব্যতিক্রম যদি কেউ রোজা না রাখে তাহলে তার কি ক্ষতি? হাদিস শরীফের এক কিতাবে আছে, আল্লাহ রসুল বলেন, ফজরের পরে সাহাবা ইকরামকে নিয়ে বসলেন যে আমার দুই পাশে দুইজন ফেরেশতা আমার দুই বাহুকে এইভাবে ধরলো, ধরে আমাকে উঠিয়ে নিয়ে গেল। আমাকে নিয়ে এক পাহাড়ের কাছে গিয়ে বলল, উঠো ইরফা। আমি বললাম আমি পাহাড়ে উঠতে পারবো না। তখন তারা আমাকে ধরে পাহাড়ের উপরে উঠিয়ে দিল। আল্লাহ রসুল বলেন, পাহাড়ের উপরে উঠে গিয়ে দেখি এক ব্যক্তিকে ঝুলন্ত অবস্থায় রেখেছে, তার পাগুলো উপরের দিকে, মাথাটা নিচের দিকে আছে।
আর একজন ব্যক্তি বড় বড় নখ দিয়ে তার চোয়ালগুলোকে এইভাবে ছিঁড়তেছে, দুই পাশের চোয়ালগুলো যখন এইভাবে ছিঁড়া শুরু করে, তার উপর দিক থেকে রক্তগুলো টপ টপ করে পানির ফুটার মতো পড়তে থাকে। আল্লাহর নবী বলেন, আমি প্রশ্ন করলাম এই লোকটি কে, কেন এত শাস্তি দেওয়া হচ্ছে তাকে? ওই দুইজন ফেরেশতা বলল, এই লোকটি হলো সে যে রোজা রাখার পরেও ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে। রোজা রাখার পরে যদি ইচ্ছাকৃত ভাঙার কারণে এই শাস্তি হয়, কেউ যদি রোজা না রাখে তার অবস্থাটা কেমন হবে একটাবার চিন্তা করা দরকার। যেই জিনিসের দাম যত বেশি, ওই জিনিস নষ্ট হইলেও তার গন্ধ হয় অনেক বেশি। যে যত দামি হবে ওই ব্যক্তি যদি অপরাধ করে তার শাস্তিটাও তত বেশি, ঠিক কিনা? অপরাধ যত দামি যত বেশি হবেন, আপনি অপরাধ করলে শাস্তিটাও তত বেশি হয়। সুতরাং রমজান মাসের ফজিলত যেমন বেশি, এই রোজার মাসে রোজা না রাখলেও তার ক্ষতিটাও অনেক বেশি। এই জন্য রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এই রমজান মাসের অনেকগুলো ফজিলত আছে। অনেক গুরুত্বপূর্ণ একটা ফজিলত হলো রমজান মাসে ইফতার খাওয়ানো। কেউ যদি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে তিনটা পুরস্কারের কথা আল্লাহ রসুল হাদিসের ভিতরে বর্ণনা করেন। আল্লাহ রসুল বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবি, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাইল, ইফতার করানোর কারণে আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হলো কানা মাগফিরাতান লিযুনুবি, যে ব্যক্তি ইফতার খাওয়াইল ওই ব্যক্তির গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইফতারি খাওয়ানোর কারণে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এরপরে দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে তার নাম কেটে দেওয়া হবে। তিন নম্বর পুরস্কার হলো ওয়াকালা লাহু মিসলা আজরিহি, ওই রোজাদার ব্যক্তি যে ইফতার খেয়েছে, ওই রোজাদার ব্যক্তি রোজা রাখার কারণে যতটা সওয়াব হয়েছে, ওই ইফতার খাওয়ানেওয়ালা ততটা সওয়াবের মালিক হবে। প্রশ্ন জাগে, তাহলে এই ব্যক্তির সওয়াব কমে যাবে কিনা? আল্লাহ রসুল বলেন, না না, মিন গায়রি আইয়ানকুসা মিন আজরিহি শাইউন, ওই ব্যক্তি থেকে সামান্য পরিমাণও সওয়াব কমাবে না, সামান্য পরিমাণও সওয়াব কমাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মাঝে এমন কিছু দরিদ্র মানুষ আছে যারা কোন রোজাদার ব্যক্তিকে পেট ভরে খাওয়াতে পারবে না, তাহলে কি সে এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে? আল্লাহর নবী বলেন, না না, সে সওয়াব থেকে বঞ্চিত হবে না। যদি কোনো ব্যক্তি কোনো একজন রোজাদার ব্যক্তিকে একটা খুরমা খেজুর খাওয়ায়, অথবা এক ডোক পানি পান করায়, অথবা এক চুষ দুধ পান করায়, আর ওইটা দিয়ে যদি সে রোজা ভাঙে, রোজা ইফতার করে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিবে।
তাহলে খাওয়াইতে হলে বড় আয়োজন করতে হবে, বিষয়টা এরকম না। আমার সামর্থ্য অনুযায়ী আমি একজন ব্যক্তিকে হলে দাওয়াত দিয়ে নিই, তাকে একটু খাবারের ব্যবস্থা করি। তাও যদি না হয়, আমার যে প্লেটে ইফতারি আসছে, এই ইফতারি থেকে আমার অপর ভাইকে একটা খেজুর দিলাম, ভাই এটা দিয়ে ইফতারি করেন। সেও যদি একটা খেজুর আপনাকে দেয়, ভাই আপনিও এটা দিয়ে ইফতার করেন, এই দুইজনেই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো সওয়াব কামানোর কত সহজ উপায়। আপনি তাকে ইকরাম করেন, দেন, সে ওই একটা খেজুর খাইলো। একজন পথিক যাচ্ছে, সে হয়তোবা শর্মে আপনার দোকানের দিকে আসতেছে না, ইফতারের সময় হয়ে গিয়েছে, সে দ্রুত দৌড়াচ্ছে, হয়তো সামনে বাসায় গিয়ে ইফতার করবে, তার পকেটে টাকা নাই বা বাহির থেকে খাওয়ার মতো এই সময় অবস্থা নাই, হতে পারে না, একটা কাজে গিয়েছে, আসতে দেরি হয়ে গিয়েছে, আপনি ডেকে আনেন, ভাই আসেন, কোথায় যাচ্ছেন, আমাদের সাথে ইফতারটা করে তারপরে যান। এই যে পথিকটা যে সে স্বেচ্ছায় আসলো, আপনি তাকে খাওয়ালেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ। তাই জন্য ইফতারি খাওয়ানো এটা বড় ফজিলতের ব্যাপার। আর রাতের বেলায় নামাজ পড়া, তারাবি নামাজ পড়াও, এটাও অনেক বড় সওয়াবের ব্যাপার। আল্লাহর নবী বলেন, মান কামা ফি রমাদানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় তারাবি নামাজ আদায় করলো, তারাবি নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। রমজান মাসে তারাবি নামাজ আদায় করলে পিছনে সব গুনাহ মাফ। আর আমরা তারাবি নামাজ যতটা কমে পড়তে পারি, যতটা ফাঁকিবাজি করতে পারি, সেটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য, ঠিক কিনা? যতটা সুযোগ, আরো সহজ মাসলা কি আছে সেটা বলেন। আর মুমিনদের উচিত হলো আরো কি কি আছে সেটা বলেন, আমি ইবাদত করব। আজকে যদি ঘোষণা হয় পুরস্কার দেওয়া হবে, প্রশ্ন দেখবে আমি এই কাজটা করতে করে পুরস্কার নিব, আরো কোনো কিছু আছে কিনা বলেন, বলে ওই কাজটা করলে পুরস্কার দিবে, রাতে ঘুম চোখে তারপরে ওটা করবে কারণ পুরস্কার লাগবে। আর যদি বলে আর আছে কিনা, বলে আরো আছে, তা আমি আরো করব। পুরস্কারের, দুনিয়ার পুরস্কারের জন্য যদি এত কিছু করতে পারি, আখিরাতের পুরস্কারের জন্য কেন আমরা কাটছাট করতে থাকি, কেন কাটতে থাকি? আর নিজে তো 8 রাকাত পরে আরেকজনকে 8 রাকাত পড়ানোর উৎসাহ দেয়, বহুত আছে। তাহাজ্জুদের হাদিস নিয়ে তারাবির হাদিসের সাথে লাগাই দিচ্ছে। এই আলোচনা আরেক আলোচনা, ওই আলোচনায় আমি যাচ্ছি না, যেহেতু গত 2 বছরই আলোচনা করেছি। যাই হোক, আমরা চেষ্টা করব এই রমজান মাসটাকে ইবাদতের মাস হিসেবে কাটিয়ে নিতে ইনশাআল্লাহ। রমজান মাসে তারাবিকে মিস দেওয়ার চেষ্টা করব না। আমার যদি একান্ত কষ্ট হয় আমি সূরা তারাবি পড়ব, যদি সম্ভব না হয় আরো শক্তি থাকে আমি খতম তারাবি পড়ব, আরো শক্তি থাকলে আমি এক রজনীতে 3 খতম 4 খতম দেওয়ার চেষ্টা করবো হাফেজ সাহেবদের পিছনে, যদি আরো ক্ষমতা থাকে। যারা আমার শক্তি আছে, ক্ষমতা আছে, টাকা আছে, আমি 3 জন হাফেজ সাহেব রেখে দিলাম, ওরা শুধু পড়বে, সারা রাত আমাকে পড়াবে, আমাকে নিয়ে নামাজ পড়বে, একদিনে 5 পারা 6 পারা 7 পারা করে পড়বে, এক রমজানে আমার 4 খতম 5 খতম হবে, পড়েন। এটা হলো তাহাজ্জুদের ভিতরে নামাজ পড়েন, এটা হলো মুমিনের পরিচয়। আর আমরা যতটা পারি 20 রাকাতকে ছেড়ে 8 রাকাত কেমনে পড়া যায় চিন্তা করি।
আল্লাহ রাসূল বলেন, রমজান যে ব্যক্তি পাবে সে চারটা কাজ বেশি বেশি করবে। দুইটা কাজ হলো তার নিজের জন্য, আর দুইটা কাজ হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। যেই দুইটা কাজ বেশি বেশি করবে, একটা হলো বেশি বেশি করে কালিমা পাঠ করবে, দুই নাম্বার হলো বেশি বেশি করে ইস্তেগফার পড়বে। কালিমা যত বেশি পারেন পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হিসাব করে পড়বেন। আমরা অনেক সময় মাসালা দিয়ে থাকি, অনেকেই বলে থাকি তসবিহ গণা জায়েজ নাই। আমি বলি এই মাসলা সঠিক না। তসবিহ কেউ ইবাদতের নিয়তে গণে না, ইবাদতের নিয়তে গণে। যদি কেউ মনে করে তসবিহ গণা ইবাদত, তার জন্য গুনাহ হবে, বেদাত হবে। তসবিহ গণবেন হিসাবের জন্য। আপনি আঙ্গুল দিয়ে গনতে গনতে কতবার হিসাব রাখবেন? আপনি বলবেন আমি শুধু পড়তে থাকবো পড়তে থাকবো, হিসাব করবো না, তাহলে আপনাকে শয়তান ধোকা দিবে। 100, 150, 2000, 2000 বার পড়ার পরে শয়তান করবো আর বহুত পড়ছে, আর পড়া লাগবে না। আর যখন আপনি তসবিহ পড়বেন, আপনার টার্গেট 5000 পড়বো, গনতে গনতে মাত্র 1000 হয়েছে, তখন চিন্তা করবেন আরও 4000 বাকি, আমার পড়তেই হবে, টার্গেট পূরণ করতেই হবে। আর যখন টার্গেট রাখবেন 5000, তসবিহ হাতে রাখবেন না, মানে গণনা রাখবেন না, তখন 500 পরে মনে করবেন 5000 হয়ে গেছে। তো তসবিহ পড়বেন হিসাবের জন্য, সওয়াবের নিয়তে না, হিসাব রাখার জন্য। এই রমজান মাসে হিসাব করে পড়েন, আমি প্রতিদিন 5000 বার কালিমা পড়ব, 5000 বার ইস্তেগফার পড়ব। রসুল যেহেতু বেশি বেশি পড়তে বলছেন, আর বলছেন দুইটা জিনিস তুমি নিজের জন্য চাও, একটা হলো জান্নাত আল্লাহর কাছে বেশি বেশি চাও, জাহান্নাম থেকে এই রমজানে মুক্তি চাও। জান্নাত বেশি বেশি চাও আর জাহান্নাম থেকে মুক্তি চাও। এই চারটা আমল যেহেতু রসুল থেকে বর্ণিত, আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে সর্বদা এই চারটা আমল করার চেষ্টা করব। কালিমা বেশি পড়বো, ইস্তেগফার বেশি পড়বো, জান্নাত বেশি বেশি চাইবো, জাহান্নাম থেকে বেশি বেশি মুক্ত চাইবো ইনশাআল্লাহ। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার যতটা ভাইয়ের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন, যতটা মায়ের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন, কেউ যেন বিনা কারণে খুঁজে খুঁজে যেন আমরা রোজাকে না ছাড়ি। হালকা একটু দোষ ধরে, হালকা একটু খুঁত ধরে, আমার গ্যাস্ট্রিক, আমার এই সমস্যা, আমি রোজা রাখতে পারবো না, এই কথা বলে কেউ যেন রোজা না ছাড়ি। ভাই, এই রোজা যদি ছাড়ি, আমার জীবনের শেষ রোজা হতে পারে, আমার এই রোজার ভিতরেই মৃত্যু হতে পারে। আমি যদি রোজা ছাড়া অবস্থায় মৃত্যুবরণ করি, আমার অবস্থাটা কেমন হবে? এই জন্য আমার ভাইয়েরা, যত কষ্টই হোক, দুনিয়ার যত স্বার্থই হোক না কেন, আমি আমার রোজা ছাড়তে রাজি না। এই জন্য আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি তার কর্মচারীর উপরে এই রমজান মাসে কাজকে হালকা করে দেয়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তিরও পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিব। সুবহান। আপনি আপনার কর্মচারীকে রোজা রাখার সুযোগ দেন। কর্মচারীকে বলেন, তোমার রোজা রাখতে যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমি দেখবো, তুমি রোজা রাখো। যদি তোমার রোজা রাখতে গেলে, চারজনের রোজা রাখতে গেলে আরেকজন কর্মচারীর প্রয়োজন হয় রমজান মাসে, আমি আরেকজন রাখবো, তবুও তোমরা রোজা ছাড়বা না। এইভাবে কর্মচারীদেরকে রোজা রাখার সুযোগ দেন।
হযরত দাউদ আলাইহিস
সালাম বছরের একদিন রোজা রাখতেন, আরেকদিন রোজা ছাড়তেন, এইভাবে রোজা সারা বছর রোজা রাখতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা। একদিন রাখতেন, একদিন ভাঙতেন, একদিন রাখতেন, একদিন ভাঙতেন। এই জন্য আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন, তোমরা যদি রোজা রাখতে চাও টানা রোজা রেখো না, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রোজা রাখো, একদিন রাখো একদিন ভাঙো, তাহলে তুমি পরিবারের হক আদায় করতে পারবা, তাহলে তুমি সন্তান সন্ততির হক আদায় করতে পারবা। কারণ সন্তানেরও হক আছে আপনার উপরে, তাকে বড় হওয়া পর্যন্ত কামাই রুজি করে খাওয়ানো। এখন আপনি যদি প্রতিদিন রোজা রাখতে থাকেন দুর্বল হয়ে যাবেন, এতে করে সন্তানের হক নষ্ট হবে। এই জন্য রসুল শিখিয়ে দিয়েছেন, তুমি যদি চাও দাউদ আলাইহিস সালামের মতো রোজা রাখতে পারো। এইভাবে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রোজা ছিল, তবে তার রোজা ছিল জবানের রোজা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন তুমি রোজা রাখো, অর্থাৎ মানুষ যখন তোমাকে প্রশ্ন করবে তুমি 3 দিন চুপ থাকো। এটা ছিল মারিয়াম আলাইহিস সালামের রোজা। আরেক ইতিহাস আছে ওখানে, ওই যে তার সন্তান হয়েছিল, বিশ্বাস করতেছিল না, মানুষ তোহমত দিতেছিল, এমন সময় আল্লাহ তাআলা তাকে রোজা দিয়েছিলেন 3 দিন, সেই রোজাটা হলো চুপ থাকা। এই জন্য চুপ থাকা ছিল একটা রোজা। তোমাদের মধ্য থেকে যে অসুস্থ হবে অথবা সফরে যাবে, সে চাইলে অন্যদিন এই রোজাটাকে কাজা করে নিতে পারবে। তবে আরেকটা সুযোগ আছে, আল্লাহ তাআলা বলেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। তৃতীয় দাফের সময় ছোট্ট একটা সুযোগ দিয়েছেন, তোমরা যদি চাও, কেউ যদি চায় অর্থ দিয়ে রোজা আদায় করতে, তাহলে সে যেন মিসকিনকে খাওয়িয়ে দেয়, খাওয়িয়ে দেওয়ার কারণে তার ওই রোজাটা তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এটা ছিল তৃতীয় ধাপের শুরুতে। এটা তাদেরকে একটু সুযোগ দিয়েছিল, মালদারদেরকে, যাদের অর্থ সম্পত্তি আছে, আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিল, তুমি যদি রোজা রাখতে না চাও তাহলে তোমার অর্থ থাকলে তুমি অর্থ দিয়ে গরিবকে খাওয়াই দাও, তোমার রোজার ফরজ আদায় হয়ে যাবে। তৃতীয় ধাপে ছিল। কিন্তু এই আয়াতে পরে আল্লাহ তাআলা বলেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তবে যদি তোমরা গরিব মিসকিনকে না খাওয়িয়ে যদি নিজেই রোজা রাখো, এটা তোমাদের জন্য উত্তম হবে। অপশন কিন্তু দিয়েছে, তুমি চাইলে গরিব মিসকিনকে খাওয়িয়ে তোমার রোজাটা আদায় করতে পারো, কিন্তু খাওয়ানোর চাইতে নিজে রোজা রাখো এটা বেশি উত্তম হবে, এটাও বলে দিয়েছেন। এটা তৃতীয় ধাপের কথা। এইভাবে চলছে কয়েক এক বছর। চলার পরে আল্লাহ তাআলা আবার আরেকটা আয়াত নাযিল করলেন, চতুর্থ ধাপ।
এই রমজানের চতুর্থ ধাপে আল্লাহ তাআলা আবার আয়াত নাযিল করে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এবার আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন, ও নবীর উম্মতরা শুনো, যে রমজান মাসের রোজা পাইবা সে আর কখনো রোজা ছাড়তে পারবা না। এ কথা বলার কারণে তৃতীয় ধাপের যে একটা সুযোগ ছিল তুমি অর্থ দিয়ে আদায় করা, ওই সুযোগটা বাতিল হয়ে গিয়েছে। এখন আর সুযোগ নাই। তোমার অর্থ আছে, তুমি অর্থ দিয়ে রোজার হক আদায় করবে, এটা সুযোগ নাই। বুঝছেন তো? চতুর্থ ধাপে আয়াত নাযিল করছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্য থেকে যেই এই রমজান মাসটা পাবে ফালইয়াসুম, সে যেন রোজা রাখে, আর অর্থ দেওয়ার সুযোগ নাই।